হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই যে সুমাইয়াকে পেয়ে গেছি আমরা কক্সবাজারে এসে। সুমাইয়া এখন হচ্ছে গিয়া খাচ্ছে। কি খাচ্ছ তুই ক?
Mojo, MOGO, Mojo.
এ তো বিদেশি প্রোডাক্ট খাচ্ছ নাকি দেশি প্রোডাক্ট খাচ্ছ?
দেশি।
সুমাইয়া দেশি প্রোডাক্ট খাচ্ছে, দেশি প্রোডাক্ট, তাই না? তো আমরা চলে আসলাম লাইভে সবার সাথে আড্ডা দেওয়ার জন্য, সবার সাথে কথা বলার জন্য। সবাই আমাদের সাথে থাকবেন, আমরা আছি অনেকক্ষণ। আমরা এখন পিকনিক করব, সাগর পাড়ে পিকনিক করব, খাবো, তাই না? কি খাবি ক?
রান্না বান্না আগেই শেষ।
হ্যাঁ,
রান্না বান্না আগেই শেষ।
রান্না বান্না আগে শেষ, এখন শুধু খাওয়া দাওয়া করবো, তাই না?
রান্না বান্না
আসেন সবাই, আমরা খাওয়া দাওয়া করবো। এই যে দেখেন আমাদের খাবার দাবার, আমরা হচ্ছে সাগর পাড়ে পিকনিক করতেছি। পিকনিক এটা আসলে কারা কারা করেন আমরা জানি না। আমরা হচ্ছে সাগর পাড়ে কি করতেছি? পাহাড়ি
পিকনিক পিকনিক।
পিকনিক, সাগর পাড়ে পিকনিক চলছে আমাদের।
পাহাড়ি আছে আমাদের সাথে।
আমরা গতকালকে পাহাড়ের মধ্যে পিকনিক করছি, পাহাড়ের মধ্যে, তাও আবার
আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যান।
খাওয়া চাই চাই।
বান্দরবনের সবচেয়ে উঁচু পাহাড়ে, যেই পাহাড়ে বান্দর ছিল না, শুধু সুমাইয়া নামে বান্দর ছিল, আর আমি পাহাড়ি মানুষ ছিলাম।
রাইট। আর এখন আমরা করতেছি, আজকে করতেছি সাগর পাড়ে পিকনিক। দাদা একটু বিগ বক্স হয়ে যাবে, বিগ বক্স, বিগ বক্স। ও
দাদা, আপনি রেপ গান বলেন, রেপ দুই লাইনেই মানে রেপ।
ওকে, আমি দুই লাইন পারি কইতেছি, ঠিক আছে? হেই, 1995 সনে আমি পড়াশোনার মজা বলতাম সুয়ানে সুয়ানে, আর দুবাই হবার পরে ঢুকেছিল মনে, খেলতে গেলে বাজে প্লাপন বলতো কানে কানে, শুনে বুঝতাম না, বলতাম এটা কি মানে। 1995 সনে।
ওকে, thank you, অনেক সুন্দর।
না হয় না, তালে হয় নাই, তালে হয় নাই।
মানে তাহলে না, ঠিক আছে, মানে আমরা তো নতুন, তাই মুখস্থ নাই, ঠিক আছে।
মুখস্থ না, আমি মুখস্থ করি না, একটা সমস্যা হয়েছে, এটাই করবো। ঠিক আছে, আপনি যদি পারেন আমি র্যাপ গান মুখস্থ করে ফেলবো।
ওকে ওকে, র্যাপ গান হলে একটু ভালো লাগে।
আমার একটা গান আছে, যেমন হচ্ছে, এমন একটা দেশ চাই যে দেশেতে আইন আছে, খারাপ মানুষের ভাত নাই।
দিন।
এমন একটা দেশ চাই যে দেশেতে চাকরি আছে, চাকরি নিতে ঘুষ নাই।
চাকরি এই সেইরকম।
হ্যাঁ, এটা র্যাপ গান, ঠিক আছে, পুরো মুখস্থ করবো আমি তাহলে।
হ্যাঁ, ওকে ওকে, thank you.
এটা তো আমি মনে হয় হালকা হালকা পারি।
তাই গাও তো।
হ্যাঁ, প্রথমে কি জানি,
এমন একটা দেশ চাই যে দেশেতে আইন আছে, খারাপ মানুষের ভাত নাই। এমন একটা দেশ চাই যে দেশেতে চাকরি আছে, চাকরি নিতে ঘুষ নাই।
চারিদিকে শান্তি নাই, কোকিলারের ঘুম নাই, ভাবনা মানুষের ভাত নাই, কোর্ট কাছারি যাইয়া দেখি মুজিবতার বিচার নাই। চারিদিকে শান্তি নাই, কোকিলালের ঘুম নাই, ভাবনা মানুষের ভাত নাই, কোর্ট কাছারি যাইয়া দেখি মুজিবতার বিচার চাই,
এই এই সবাই
ওই
মুজিবতার বিচার চাই।
এই হবে চাই।
বিচার চাই, বিচার চাই।
কোকিলাল ফকিলাল কোকিলাল ফকিলাল।
পপিলাল পকিলাল পকিলাল পকিলাল।
এই যে সুমাইয়া খাচ্ছে অলরেডি, আমাদের রেখে খাওয়া শুরু করে দিয়েছে। মা বলতে ওয়েটিং করতেছে খাবারের জন্য। আমরা সবাই লাইভে, সবাই লাইভটা শেয়ার করেন, তাহলে আরো অনেক কিছু দেখাবো আমরা। বাহার মানে কক্সবাজারে আইসা আমরা কি করি।
নজরুল ভাই, নজরুল ভাই কই আপনি?
এই হামাক দিলেন না, আমি খাবো হচ্ছে গিয়া মাছ। ভাই আমি মাছ খাবো, কিন্তু আমার মাছ, আমার জন্য মাছ রাখেন না, ওই শুটকি ভর্তা দেন আমারে।
শুটকি ভর্তা দেন। এই যে আমাদের সাথে কক্সবাজার আরো অনেক সিঙ্গার আছে যারা হচ্ছে এখানে লোকাল সিঙ্গার, তাই না?
আমাকে লবণ দেবেন না?
ওরা হচ্ছে আমাদের সাথে দুপুরে পিকনিক করতেছে, খাচ্ছে। ভাই তোমার নাম কি জানো? এই যে আমাদের সাথে আছেন আমাদের ভাইসাব খান, প্লাস আমাদের চ্যানেলের সবগুলা গানের রান্না বান্না করে রাধক। হ্যাঁ, বুঝে নেবেন আপনারা ভাষাটার অর্থটা কি বুঝে নেবেন।
ও লাইভে?
লাইভে আছে আমরা সবাই।
আচ্ছা, আমরা আসলে সাগর পাড়ে আছি, গানের
এই যে দেখেন কি সুন্দর খাবার খাচ্ছি।
মজা লাগছে আসলে এই খোলামেলা পরিবেশে। সবাই তো চার দেয়ালের ভিতরে বসে খায়, খোলামেলা পরিবেশে।
দেখেন তো আপনারা দেখে কি এরকম লাগে?
ভালো লাগে।
সত্য। এই যে দেখেন,
এই যে দেখেন,
আমরা সাতগাঁয়া মানুষ,
এই দেখেন,
এই যে, এই যে, হ্যাঁ পাও না, এখনো পাও নাই?
আমাদের ভালো লাগে বেশি। পাই নাই কালি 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 পাই নাও,
কি পাও?
কালি কালি
এখন দিবে যে দিবে যে।
দিবে দিবে দিবে, দিবা যে খাবা যে।
হ্যাঁ হ্যাঁ
আমি লাস্টে নিবো, সবার সমস্যা নাই।
আমার পাহাড়ি বাইকে কেউ দেয় না বাস। পাহাড়ি ভাই কই?
সুমাইয়া গেল গে, সুমাইয়া ভাত নিয়ে তুই গেছিস কই? সুমাইয়া দেখেন ওই যে ভাত লয়ে কই গেছে গা। তুই ভাত লয়ে এত দূরে আসছিস কেন বল? ভাত নিয়ে এত দূরে আসছিস কেন?
আমি ওখানে খেতে চাই না, আমি মজু।
তুই মোজো মানে তোর নাম মোজো?
না না, আমার মজু যদি কেউ খায় ফেলে
তাহলে কে খাবে তোর মোজো? কে খাবে বলেন তো? ওর মোজোটা কে খাবে? ওর মোজোটা কে খাবে বলেন? হ্যাঁ, ওর মোজোটা কে খাবে বলেন?
খাবো না।
হ্যাঁ, কেন খাবি না? তোর মোজোটা কে খাবে ক? তুই যার জন্য লুকাইলি মোজো, অবশেষে আমার হাতে চলে আসলো।
তুমি 50, আমি 50।
ওকে 50-50 যা তাহলে।
বেশি খায় না, আমার না পিঠা ছাড়া ভাত খেতে মন চায় না।
তাই এটা ছাড়া নাকি ওর ভাত খাইতে মনে চায় না। তো ঠিক আছে, আমি খাইলাম না, কিন্তু আমার অর্ধেক দিস, আমার দাবি রইল তোর কাছে, ঠিক আছে? আমি পারলে সব খাই ফেলতে পারতাম। ট্রেন রাখলে আরেকজন লয়ে দৌড় দেবেন, এটার গ্যারান্টি কি? আরেকজন লয়ে তো দৌড় দিতে পারে, তাই না? তো লাইভে যারা যারা আছেন সবাই শেয়ার করেন লাইভটা প্লিজ। আমরা হচ্ছে গিয়ে পিকনিক করতেছি, আমরা চাই যে দেখেন আমরা সবাই একসাথে খাচ্ছি, খাবার দাবার চলতেছে দেওয়া।
হ্যাঁ, সবাই লাইভ শেয়ার করুন। না ভাই, আমি
হ্যাঁ, আমার তো দিবে, আমার দিলে আমি খাবো।
আপনি তো খাইতেছেন না ভাই।
ভাই আমার শুটকি ভর্তা বেশি করে দিয়ে দেন। হ্যাঁ,
ভাই, আপনি কি মাছ খাইবেন না গোশ খাবেন? গোশ খাবে।
আমি মাছ খাবো, মাছ।
মাছ আজকে কুড়াল মাছ, আজকে কুড়াল মাছ।
সাগর পাড়ে আইছি, যদি গোস খাই এটা কোনো কথা না, গোস তো সারা জীবন ঢাকা বইয়ে খাই।
হ্যাঁ, সাদের মাছ, সাদের মাছ, কুড়াল মাছ খুব স্বাদ।
হ্যাঁ, কুড়াল, কুড়াল কি মাছ?
হ্যাঁ হ্যাঁ, কুড়াল মাছ, এই যে এই যে এই যে এই যে কুড়াল মাছ। হ্যাঁ,
কুড়াল না, কুড়াল না, কোরাল, সামুদ্রিক কোরাল।
কোরাল হচ্ছে ব্যাপক স্বাদ ভাই, ব্যাপক স্বাদ ভাই, না খাইলে বুঝতে পারবেন না আপনারা।
হ্যাঁ, ব্যাপক স্বাদ, এক্সের মজা।
একটা সেই স্বাদ, আমার তো ফাইন লিখেছে, ফাইন লিখেছে, ফাইন লিখেছে।
ফাইন লেগেছে, ফাইন লাগিচ্ছে। পিলাও, এ পিলাও আনছে নাকি পিলাও? তুমি শুটকি ভর্তা খাও না?
জাল জাল অনেক জাল লেগে।
যাও তাই। তোমার বাসায় কক্সবাজারে তাই না?
হ্যাঁ, বাসায় এখানে।
এই যে আরেকজন চলে আসছে কক্সবাজারের সিঙ্গার, ওরা হচ্ছে কি নাম বলো?
জুয়েল।
ওর নাম হচ্ছে জুয়েল, আর ওর নাম হচ্ছে সাইফুল, তাই না? সাইফুল।
আমার সাহেব এখানে একটা আছে
জুয়েল খান।
ও সাইফুল এই একটা আছে, এই যে জুয়েল খান না, জুয়েল খান।
আমার নাম জুয়েল খান। জুয়েল খান।
আমার নাম হৃদয় খান।
হ্যাঁ, তোমার নাম কি?
উমর ফারুক।
উমর ফারুক। তোমার নাম?
হৃদয় খান।
হৃদয় খান না, হৃদয় খান।
আমার নাম কান।
কান, সবার নাম কান। এই যে কান হয়েছে এটা, ঠিক আছে।
সাদ্দাম ভাইও এই জায়গাতে
লাইভটা শেয়ার করেন, কারা কারা লাইভে আছেন দেখতেছেন। আমরা সাগর পাড়ে পিকনিক করতেছি, তো আপনাদের কেমন লাগতেছে দেখে কমেন্টস করে জানান। কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানান। আমি সিজাস, হ্যাঁ কি সিজাস সিজুস সবই ডাকে, মানে অনেকে কমেন্টস করে সিজাস সিজাস ভাই, সেজাস ভাই, সিজুস ভাই, মানে যে যেটা ডাকে এটাই সারা দেয়, কি করবো।
আমার তো ফাইন লেগেছে।
আমাকে দিয়েছে। হ্যাঁ লবণ লাগবে, লবণ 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 ভাই, লবণ দেন, লবণ।
দাদা
ওই লবণ কই?
আমি দিয়ে দিমু, আমি দিমু।
কি না দেওয়া লাগবে না, আমি পলিথিন সবাই নিয়ে যাচ্ছি।
এ না আমার লবণ লাগবে, দিয়ে যান আমার একটু। এ আমার একটু দিয়ে যান ভাই।
ওই পাশে ওই পাশে আও।
হ্যাঁ গ্যাস গ্যাস নাই,
এই পাও না কেন তুমি? তুমি সবার আগে লবা, যে সবার লাস্টে খাও মিয়া, সবার লাস্টে বড় দেখে তো পাও না। খাওয়ার আগে থাকতে পার, মায়ের পরে থাকতে হবে নাকি?
হলো মদন
হ্যাঁ ওদিকে আগাতো সুমাইয়া, দাঁড়াও আমি এই পাশে বসি, তাহলে আমি তুমি দুজনে পাবো পারি। আরো পিছনে, আরো পিছনে।
লাইভ নেই, ভিডিও
হ্যাঁ লাইভে আছে আমরা।
এই দাদা
আমি ভিডিও করো না, লাইভ দিই।
হ্যাঁ লাইভে আছে, ভিডিও করতেছি, ভিডিও হইতেছে তো এই যে।
আচ্ছা আচ্ছা, পরে আইফোন তো
হ্যাঁ আইফোন দিয়ে হইতেছে এই যে।
তোমার তো বালা কন্টেন্ট
হ্যাঁ হ্যাঁ আমরা খাইতেছি, আমরা হচ্ছে গা লাইভে খাচ্ছি, আপনারা দেখবেন। আমরা আশা করি আমার সাথে আছে পাহাড়ি এবং সুমাইয়া। তো আমরা খাচ্ছি কি যে দেখেন, শুটকি ভর্তা, ভাজি এবং আলু ভর্তা, তাই না?
তোমারটা মন নেই ভাই। দাদা
তো
সাগর পাড়ে গাছ ডিঙ্গার মধ্যে বসে আছি আমরা, নৌকার মধ্যেই।
হ্যাঁ
ডিঙ্গার
নৌকার ডিঙি ডিঙি ডিঙিতে বসে খাচ্ছে, যে ডিঙি
ভাই লিপস্টিক লাগাস, লিপস্টিক
হ্যাঁ
ডিঙি নৌকা।
লাগাস।
লিপস্টিক আস্তা তো লাগাইছি না, মাছর যে মরিচ বেশি লাইট টুটলা লেগেছে।
সেই
হাওয়া শুনি।
দেখা যাক, সুমাইয়া খায় ফেলছে, কিন্তু হয়তো কিন্তু খাদক, সেই লেভেলের খাদক। হ্যাঁ পাহাড়ি অনেক বাকি আছে, এখনো শেষ করতে পারেনি।
আমি মাত্র স্টার্ট করছি।
ও পাহাড়ি বেশি খায় না, কিন্তু সুমাইয়া তিনজনটা চারজনটা একলা খায়।
জি না,
হ্যাঁ
সুমাইয়ার মতো আখাল রাক্ষস ফেরত পেতনি আমার লাইফে আমি দেখছি আরো, তাই না?
আর নাই, দ্বিতীয় আর নাই। দেখছো?
দেখছি দেখছি কইছি।
ও দেখছে দেখছে, মানে তোর মতো আরো আছে। বিষয়টা হচ্ছে এরকম পেতনি আকাল খাদক নাকি? ও পাইছো দাদা, তুমি পাইছো?
জি দাদা, পেয়েছি।
যাক ঠিক আছে দাদা পাইছো অবশেষে।
আমরা আর এক মিনিট কথা বলবো, যদি শেয়ার না করেন লাইভটা তাহলে চলে যাবো লাইভ থেকে।
হ্যাঁ, এটাই আমরা চলে যাবো, এটাই মেন কথা।
হ্যাঁ, যদি শেয়ার করেন তাহলে থাকবো।
শেয়ার করলে করে না করলে চলে যাবো, এটা গ্যারান্টি।
হ্যাঁ, চলে যাবো, থাকবে না, এগুলো থাকবে না, কিছু থাকবে না নাকি?
এটা কিছুই থাকবে না, শুধু ভাত থাকবে।
এই যে ভাত থাকবে, এই মাংস থাকবে না, এই প্লেট থাকবে না।
তা ভাত থাকবে, মাংস থাকবে না।
সুমাইয়ার মাথা থাকবে।
সাগর পাড়ে মাছ, বড় বড় মাছ আছে, বড় বড় মাছ রান্না করে আনছি।
হ্যাঁ,
হুদা আমি পিকনিক করছি।
বড় বড় মাছ, সাগরের মাছ, সামুদ্রিক কোরাল,
বলো বলো,
সামুদ্রিক
এই মোমো খেয়ে
কুড়াল মাছ
কোরাল মাছ।
আমি আসলে দাদা। হ্যাঁ,
সেই স্বাদ, এত স্বাদ কে?
জলদি আয়।
আমরা হচ্ছে লাইভটা এখানে শেষ করব আজকের জন্য। আবার লাইভ আসবো কোনো সময়, আপনাদের না বলে হুট করে চলে আসবো নাকি? তো হ্যাঁ, না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাইভ নেই আবার।
আল্লাহ হাফেজ।
পাহাড়ি মানুষ
পাহাড়ি মানুষ, সেইজুস, আল্লাহ হাফেজ।
সুমাইয়া বন মানুষ।
সুমাইয়া বনমান।
মামা সব খাবে।